অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনার কথা বলতে কার ভালো লাগে কিন্তু ইনফরমেশান বা তথ্য আমাদের তুলে ধরতেই হবে আপনি কি জানেন প্রথম কোন মোটর চালিত গাড়ি অ্যাক্সিডেন্ট করে ল্যাম্বার্ট ভেহিকেল বা ল্যাম্বার্টের গাড়ি আমরা তো সবাই জামা প্যান্ট টি শার্ট কিংবা জুতো আবিষ্কার সম্বন্ধে কিছু না কিছুই জানি কিন্তু আমরা কি জানি জামার বোতাম কোন দেশ প্রথম আবিষ্কার করে জামার বোতাম প্রথম আবিষ্কার করে ভারত এখন তো বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে আমরা রক্তদান শিবিরের মতো মহান কাজগুলো অনুষ্ঠানের কর্মকর্তাদের আয়োজন করতে দেখি কিন্তু আমরা কি জানি ভারতের প্রথম ব্লাড ডোনেশন বা রক্তদান শিবির করেন কোন ব্যক্তি লীলা মুলগাওকার প্রথম রক্তদান শিবির করেন কালবেলা রাজস্থানের এক ধরনের ড্যান্স ফর্ম বা নৃত্য কিন্তু এই কালবেলা নৃত্য যারা করেন তারা এক বিশেষ পেশার সাথে যুক্ত কি পেশার সঙ্গে যুক্ত তারা বিশদ সাপ ধরতেন প্রাচীনকালে কলকাতাতে বড় বড় দুর্গন্ধযুক্ত ডোবা ছিল নাম পগার চোর চুরি করতে এসে অনায়াসে এই ডোবা বা পগারে লাভ দিয়ে পালাত এখান থেকে বিখ্যাত কোন প্রবাদ এলো পগার পার আমরা তো সবাই কম বেশি খণার বচন সম্বন্ধে জানি কিন্তু এটা কি আমরা জানি এই খনার আসনলাম কি খনার নাম লীলাবতী